আসসালামু আলাইকুম। অনেকে বাচ্চা নেওয়ার পর জানতে চান যে আপনারা বোর্ডিং কিভাবে করবেন বা বোর্ডিং কিভাবে করলে বাচ্চা সবগুলো টিকিয়ে রাখা সম্ভব। আজকে আপনাদের জন্যই এই ভিডিও নিয়ে আসলাম। আপনারা এরকম একটা রাউন্ড প্লেন শিট নিয়ে নেবেন। প্লেন শিট হ্যাঁ 26 মিলিমিটার, আমারটা হইতেছে 26 mm। আপনারা এরকম পাতলা অথবা মোটা সাইজের যে যেভাবে পারেন একটা প্লেন শিট রেডি করে আপনারা প্লেন শিটটা রাউন্ড করে তার ভিতরে ধানের চোচা দিয়ে নেবেন অথবা তুষ, যে যেটাকে বলে চেনেন দিলেই হবে, সমস্যা নাই। আপনারা ধানের চোচা দিয়ে দিবেন। চোচাটা পরিষ্কার হতে হবে। পরিষ্কার চোচাটা আপনি কেন দিবেন? চোচা দেওয়ার আসল কারণ হচ্ছে নিচে থেকে একটি ওম, মানে নিচে থেকে একটি গরম তৈরি হবে। চোচার উপরে যখন আমরা পেপার বিছাবো তখন পেপারের উপর যে বাচ্চাগুলো পায়খানা করবে সে পায়খানাগুলো যাতে শুকিয়ে যায় সেজন্য নিচে তুষ দেওয়া হয়। এবং এই তুষগুলো অবশ্যই পরিষ্কার এবং শুকনো তুষ দিতে হবে, যেন কোনো ভিজা এবং ড্যাম তুষ না হয়। দেখেন আমরা সবগুলো পেপার একের পর এক দিয়ে নিচ্ছি। আপনারাও সুন্দর করে পেপারগুলো বিছিয়ে নেবেন এবং উপরে রাতের বেলা উপরে আপনারা এই আমি শোলা দিয়ে দিছি। আপনাদের যদি উপরে ছাতা থাকে তাহলে ছাতা দিয়ে দিবেন, তবে ছাতার থেকে এটা দিলে ভালো হয় যে শুধু রাত্রের বেলা ডাইকে দিলাম।